দেখেন বন্ধুরা, আমরা কিন্তু এখানে আইডা পাচ্ছি, আইডা
এই তুলিসা, তুই তুলিসা। এটা লাগেনি
একটা আইডা তো কোনো মাছ দেখতেছি না, আসলে তো মাছই নেই।
দিকটা দি বাড়ি হবি বাড়ি
আগুন আগুন আর মাছ
এডিত যদি না লাগে আর কোনটাত লাগবো? এডিত লাগবো।
লাগবো। আস্তে আস্তে মাছ লাগছে না, দুঃখের বিষয়। সারা লাইট গেল গা আমার পুরানি
সারা রাত জুয়েল কষ্ট করলো, কিন্তু মাছের খবর নাই।
পুরছি।
আসলে দেশে মাছই নেই। তো দেখি আমরা লিজিকের মধ্যে কি আছে।
এই এটা লাগছে লাগছে লাগছে,
এই যে দেখেন মাছ
হইয়া লাগেছে।
দুইটা হয়ে লাগছে।
কিন্তু দুইলা হয়ে লাগছে, দুইলা হয়ার দাম 80 টাকা পড়ছে।
কারাটি তোমার বানিব শুনবে।
এটা
হ্যাঁ সারাদিন হলে
কারাদা কি করে
সারাদিন
তুই অত ফের করতেছিস রে? দেন মাছটি, মাছটি দাও। এই যে দুইটা মাছে পাইলাম।
দুইটা
যাক, রিজিকের মালিক আল্লাহ, যা লাগা লাগবো ইনশাল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ। ইনশাল্লাহ সবাই দোয়া করেন।
সবাই দোয়া করবেন, মাছ জমিন লাগে।
দেখতে থাকেন, দেখতে থাকেন। 18টা আইডা উড়ামু, অলরেডি 3 পিস উড়া রয়েছে, আরো রয়েছে 14টা। সবগুলা দেখামু, আপনারা দেখবেন, সাথে থাকেন।
ওই লাগছে,
গুলা লাগে, গুলা এই যে গুলা লাগাইতেছে,
আলহামদুলিল্লাহ
এটা মনে লাগছে, দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা তো লাগছে দুইটা।
আলহামদুলিল্লাহ। এভাবে দেখা যাক কি হয়েছে।
এই ফুটকি দেয় মাছ, এই দেখো, ঠিক আছে?
এই
দেখাও আমরা দর্শকেরা, দেখাও মাছ দেওয়া কি অবস্থা।
যে তরতাজা তরতাজা মাছ। এভাবে মাছ মারেন, নতুন পানির মাছ খান, নতুন পানির মাছ মারেন খান, অনেক স্বাদ।
হ্যাঁ
এই যে দেখেন নতুন পানির মাছ, এভাবে কিন্তু আন্তার বান। এই যে দেখেন আইডাটা কিভাবে বাইন্দা দিতেছে, যাতে এই যে মাছ যাতে যাইতে না পারে।
হ্যাঁ, দেন আপনারা যদি না পারেন আমারে জানাইবেন, আমি এসে আপনারা বাইন্দা দিয়ে দিয়ামু।
হ্যাঁ, বাইন্দা দিয়ে আইডা নিয়ে বাইন্দা দিয়ে। এ কি রে, আগে আগে গিয়া ইয়া করে।
দেখ পরে নি।
এটা পড়ে
বিসমিল্লাহ করে ওটা, বিসমিল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ।
আগে আলগি দিয়া লাহে।
হ্যাঁ, এটা লাগছে।
বুড়ি বুড়ি লাগছে,
যাক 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 যাক, দেওয়া যাইতেছে, ভালো দেওয়া।
মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ তুলিসা
এ আগে আগে তুলিসা
ধরে নি জানোছি।
আইডা
ভিডিও
দেখা যাক লিজিকে কি আছে।
লাগছে একটা গুলাইয়া।
এই আইডার সবগুলা মাছ কিন্তু আমি কিনা ফেলাইছি,
পানির নিচে।
পানির নিচে চুক্তি কিনা হয়েছে। ওখানে জানি না আমার বাইকে কি আছে, দেখা যাক। চারটা অলরেডি ওড়ালি হয়েছে। তো সবাই দোয়া করেন আর দেখি আমার বাইকে কি আছে,
হ্যাঁ
রিজিকে যা আছে তাই পাবো।
ও এটা লাগছে, যাক যাক যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখছেন আপনারা, দেখছেন দোয়া ইনশাআল্লাহ লাগে আছে।
আপনারা দোয়া করেন আর দেখতে থাকেন।
আই মাশাআল্লাহ
একদম তারতাজা মাছ, এই মাছ খাইলে কিন্তু লোক বালা থাকবে না শরীরে। অনেক সুস্বাদু মাছ,
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
কোনো মাছটা রাখবো না, তুমি আয়ো টাটা ভিডিও করতে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ দাও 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 দাও, ফুজি উড়াই দাও, ফুজি উড়াই দাও।
রে
চুক্তি কিনছি পানির তলে মাছ, হায়ের কপালে বলে নাই, হায়ের কপালে নাই বাইক, পানির তলে বলে নাই মাছ। এই যে দেখেন কত সুন্দর মাছ, নতুন পানির নতুন মাছ।
আয়ো আয়ো এদিকে আয়ো, এদিকে দর্শক দেখো।
হায়ের কপালও বাইক নাই, পানির তলে মাছ নাই। আজ যা আমার কপালও কি আছে আমি দেখি। এই যে দেখেন এটাগুলা মাশাল্লাহ, এটা এক পিস লাগছে,
হ্যাঁ যাক, এটা তো একটা লাগছে। কি রে, এটা পুরো কথা নিস।
এর লেগে তো মাছ লাগছে না।
হ্যাঁ যাক, যা আছে এদিকে তাও
রিজিকের বাইরে যায় তার মানে কিচ্ছু করার নাই। 1 2 3 4 5 6 6 7 পিস অলরেডি উড়াল হয়ে গেছে, 7 পিস উড়ান হয়ে গেছে। এই যে দেখেন নয়া পানি, নতুন পানি।
তুই গেলাম। পানিটা দাও, পানি দাও, কতটুকু পানি,
এই যে দেখেন পানি কিন্তু নতুন পানি আসা শুরু হয়েছে।
তোমার বাপের দাও মামা বাবা যায় না
নতুন পানির নতুন মাছ খাইলে মনে থাকে, বুঝছেন?
অনেক সুন্দর মাছ।
দাও আল্লাহ দাও, আল্লাহ দাও, আল্লাহ দাও,
জামা ভালো ভিডিও করে।
দাও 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 দাও, আল্লাহ আল্লাহ আল্লাহ, একবারে গোল।
নীল গেছে।
এটা কিন্তু এক পিসও লাগলো না দর্শক, ব্যথা ভরা অন্তর, কিচ্ছু করার নাই। এই যে দেখেন মাত্র এই মাছগুলা লাগলো, কি করব বলেন, রিজিকে নাই মাছ।
মামা আয়ো সুগন্ধ দিও।
হামাদে
এই যে দেখেন, হ্যাঁ
তোর বুঝছাই তো।
দেখেন দেখেন, এই যে এখানে কিন্তু বন দিয়া বান দেওয়া হয়েছে। দেখি আমার রিজিকে কি আছে, আল্লাহ দাও কিছু দাও দাও দাও।
না, এটা নীল গেল।
এটাও নীল, এত কম মাছ, এভাবে কি আমরা জীবন যাইবো? পানিত নাই মাছ, কি করম, দুঃখ ভরা হৃদয় নিয়ে আজকা। দেখা যাক দেখা যাক, আরেকটা আছে কি ওই দেখা যাক এটার মধ্যে।
নতুন পানির নতুন বান। উড়াও উড়াও উড়াও, আল্লাহ দো দো।
এটা মিল গেছে।
ইতা কথা।
দর্শকের মনে দোয়া টোয়া করে না,
দর্শক আমাদের লেগে দোয়া করেন। কই মাছ আমি বুঝতেছি না কোনো। আসলে দেশের মধ্যে মাছ নাই, সবচেয়ে বড় কথা হইল এটা। এত বড় একটা বান উড়ায় আসেরা যদি এই মাছটি ও দেখেন কিভাবে ফাটতে হয় এটা। আর একটা আমরা উড়াইতেছি এখন, দেখি
দেখবেন আপনারা।
আপনারা দেখেন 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 দেখি।
এটা হাল্লা আবার হাল্লা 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 হাল্লা
একটা মাছ লাগলে
একটা করে লাগলে তো 18টার মধ্যে 18 হয়ে যাবে। দেখা যাক কি হয়।
আপনারা দর্শক দোয়া করবেন।
আপনারা দোয়া করেন, আমার লেগে দোয়া করেন। আর কয়টা লইছে রে? নাই, এটা হয়তো তো আর কিছু লাগতো তাইলে তো আর তো লাগলে একদম নাই শুনতাছি। দেখেন আপনারা কি হয়।
হ্যাঁ, এটা লাগছে একটা,
এক পিস লাগছে,
এই যেতে এলাম। হ্যাঁ,
আবার আবার শেষ
এটা যে তাকে
এটা লইছে,
লেগে লেগে তুলতা। আর একটা ভিডিও পাইছি, একটা ভিডিও যে ভিডিও করে হ্যাঁ ভিডিও
হ্যাঁ কত কিসা।
এটা তো ভাই নিয়ে গেছে
নীল
সিরো লাগলে।
না, সেটা না।
নীল নীল সব নীল।